ঢাকায় খুব চমৎকার একটা নিরিবিলি হাউজিং, যেটা আটি মডেল টাউনে বাষট্টি ফিট রাস্তার সাথে একটা চমৎকার একটা প্রজেক্ট টিচার্স প্যালেস টেন। আজকে আমরা আপনাদেরকে টিচার্স প্যালেস টেনের সুযোগ সুবিধা সম্পর্কে জানাবো, কিভাবে এখানে একটা শেয়ার নিতে পারবেন, একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন কতটা সহজে, সেটাই আমরা আজকে জানাবো। দেখেন পাইলিং এর কাজগুলো কিন্তু শেষ, এখন ভবন উপরের দিকে ওঠার জন্য ওয়েট করতেছে। আমাদের সঙ্গে প্রিন্সিপাল মোহাম্মদ ইকরামুল হক স্যার রয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাইজান একটু বলবেন আমাকে যে আপনাদের এখানে জমি কতটুকু, অ্যাপার্টমেন্টের সাইজ কত এবং কিভাবে কিনবে?
আচ্ছা, আমাদের এখানে জমির পরিমাণ হচ্ছে টিচার্স প্যালেস টেনে একুশ কাঠা। এখানে প্রতিটা ফ্লোরে ইউনিট হবে মাত্র সাতটা।
হুম হুম
প্রতিটা ইউনিটের এগেনস্টে আমরা ল্যান্ড রেজিস্ট্রি করে দেবো একুশশো ষাট স্কোয়ার ফিট, কমন স্পেস সহ পাবে সাড়ে পনেরোশো থেকে ষোলোশো স্কোয়ার ফিট এবং ইউজেবল পাবে সাড়ে তেরোশো স্কোয়ার ফিট।
আচ্ছা,
যার প্রত্যেকটা ফ্ল্যাটে থাকবে বড় বড় তিনটা বেডরুম, চারটা বারান্দা, তিনটা ওয়াশরুম, একটা ডাইনিং, একটা ড্রয়িং, একটা কিচেন।
হুম হুম ওকে, খুবই চমৎকার। শেয়ার মূল্যটা কত রাখছেন?
শেয়ার মূল্য অত্যন্ত লোকেশন হিসাবে কম।
হুম হুম
যারা ফ্রন্ট সাইডে সাউথ ফেসিং নেবেন তাদের জন্য মাত্র ষোলো লাখ টাকা, আর যারা সাইড রোডে নেবেন তাদের জন্য চোদ্দ লাখ টাকা।
আচ্ছা, বাহ চমৎকার। তো দর্শক যারা আপনারা এই প্রজেক্টে একটা শেয়ার নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন।